হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে ডোমজুড় ইসকন মন্দিরে নিয়ে যাব, সেখানে দর্শনার্থী হচ্ছেন, সেটা আমি আপনাদের দেখাবো। তো এখন পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে এসেছি। এখানেও ৫,০০০ টাকা ভাড়া, সেখানে ৫.৫ ছিল, এখানে ৫,০০০ টাকা ভাড়া। আর এই হচ্ছে ঘর। অন্য সময় আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কীরকম বাড়ি। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছোট ভিডিও, বেশি বড় ভিডিও নয়। তো আজকে একাদশী, তো ওই জন্য একটু কষ্ট হচ্ছে, মানে একাদশীতে একটু রান্নাবান্না বাড়িতে খুব কমই হয়, আর ফল খেয়েই সারাদিন থাকি, বেশি একটা করি না। আজকে কামিকা একাদশীর উপবাস। আজকে ২১শে জুলাই সোমবার কামিকা একাদশী। সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সকলে ভালো করে করবেন। পারণ ৫টা ২ থেকে ৭টা ৭-এর মধ্যে আপনারা কালকে মঙ্গলবার সকালবেলা পালন করে নেবেন। সকালবেলা আপনারা পালনটা ঠিক মতন করে নেবেন। তো এখন চলে যায় ডোমজুড় ইসকন মন্দিরে, সেখানে যে আমি আপনাদেরকে দর্শনার্থী দেখাই। আমি আপনাদেরকে একাদশী সম্বন্ধে বললাম, তো আপনারা ভিডিওটা দেখুন।
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Om Jai Bhakti Vedanta Srila Prabhupada ki, Guru Krishna Kripa ki, Jagat Guru Srila Prabhupada ki, Patit Pavan Guru Maharaj ki, Nitai Gaur Sitaram Hari.
এই যে আমাদের রামনারায়ণ প্রভু পূজারি, আমাদের মন্দিরের পূজারি, ব্রাহ্মণ পূজারি, দেখো কি হাসছে, কলগেট ফেল। তো আপনাদেরকে রাধা মাধবকে দর্শন করে দিলাম। সামনে আসছেন আমাদের জন্মাষ্টমী। তো সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন একটু। আর এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, পঞ্চতত্ত্ব, নৃসিংহ ভগবান, আর দশ অবতার, তুলসী মহারানী, আর এখানে সরস গোস্বামী গুরু পরম্পরা, শ্রীল প্রভুপাদ, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, শ্রীল ভক্তি চারুস্বামী গুরু মহারাজ। আর এখানে গৌরনিতাই দেখতেই পাচ্ছেন, সিঙ্গার করা হয়েছে আজকে। কি বলো, তো মন্দিরে আজকে পাতা দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী কৃষ্ণবানুসুতে প্রণমামি হরিপ্রিয়ে।
বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে ভগবদ্গং সুভদ্রাং জগন্নাথায় নমঃ।
নীলাচল নিবাসায়
ওম বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদেবী সত্যবতৈ নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। নষ্টাপ্রায়ষ্ঠ স্ত্রীয় মানে স্ত্রীলোকেরা। তাৎপর্য অনুবাদ। পরমার্থের পথে উন্নত পরমহংসদেবের মুনিদের এবং জড় ও চেতনের পার্থক্য নিরূপণ করার মাধ্যমে যাদের অন্তর নির্মল হয়েছে তাদের অন্তরে অপার্কিত ভক্তিযোগ জ্ঞান ও বিকশিত করার জন্য তুমি স্বয়ং অবতরণ করো। তাহলে আমার মতো স্ত্রীলোকেরা কিভাবে তোমাকে সমগ্র রূপে জানতে পারবে? তাৎপর্য। সর্বশ্রেষ্ঠ মনোধর্মী দার্শনিক।